আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের জন্য আরেকটা ডিফারেন্ট ঘটনা নিয়ে আসছি। সত্য মিথ্যা কতটুকু সেটা গল্প শুনলেই বুঝতে পারবা। আমার কাকার কাছে যাই, কাকা বললেন আপনার ঘটনা।
আমার ঘটনা হলো কি, আমরা চারজন মানুষ মাছ খাবাইতে মেলা করছি, মাছ খাবাইতে আছি, কোবাইতেছি কোবাইতেছি, ভালো কটা মাছ পাইছি। পাওয়ার পরে যে কোবাইতে কোবাইতে জগেশা শীতে খাওয়ার ওখানে গেছি, ওই থেকে যে মাছটা পেয়ে আমাকে পিছনে লইছে, হ্যাঁ ভাবি নেই। মাছ যা ব্যাগে লইছি, আস্তে আস্তে মাছ হ্যাঁ কমে যা কোপাই হ্যাঁ তো নাই নাই, এরপর মনে করো যাই কোপাই থুই হ্যাঁ খেয়ে এলে এই যে মাছ যায় কই। এরকম করতে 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 আমি ঘটনা কি এত শয়তানা পাইছে, ঠিক আছে, এত শয়তানের কাহিনী কি করবো দিশাই করতে পারি না, না করতে পারে না। ওই হঠাৎ করে মনে হয়েছে যে মাছ হেঁকে তুলে তার খায় না, এরা যেটাই কোপায় সেটাই মনে করে গ্যাস দিয়ে ছায়া দিয়ে এইতে থুই, ব্যাগের ভিতরে থুই, থোয়ার পরে আর না মাছটা ছাড়া খায় না, না খাওয়ানে ওই সিদ্ধ করে কোপাইতে স্কুলের ওখানে গেছি, আর আসতে করছে কি মানুষের রূপ ধরিয়া আমাকে মানে আতঙ্ক ভয় দেখায়, হ্যাঁ মানে বিভিন্ন শোল ধরে, ওই শোল দিয়ে ধর আমাদের তো আইতে পারবি না, তোরা দূরে বেসকে দিবি, তা কতক্ষণ দিবি দি, আর বড় বড় একটা ফাইল কমে পাইছে বাসে আল্লাহ জানে।
মানে ওরা এক এক সময় এক একটা রূপ ধারণ করে।
হ্যাঁ, রূপ ধারণ করার পরে এরপর কাবু করতে না, এই এক একটা ফাইল ওরা কমে পাইছে আল্লাহ জানে বাসে গেলে, এরকম একটা ফাইল ধরে মেলা মারে, জাপুর জুপুর মেলা মারে। আমি ঘটনা কি এত ফাইল পেলি করা এরকম করার পর রবুলের করে বল মাছ তো গোমা যাবে না, আর তো পাইছে লাগে, তা আমার লাগুক পাবুক আর না পাবুক তোকে তো পাইবে, কিন্তু উঠ। ওরা বলে না আটু কোফাই, আমি বলছি কোফাইতে যাও, কোফাইতে তোমার বেতালে পড়ে যাবি, আমার দ্বারা আইতে পারবে না, আসলে বন্দুক দেওয়া আছে, তো অবস্থা কি হইবে? রবিলে কয় না ভাই কোফান, রবিলে যে কোফাই যে এক লাখ এক জায়গায় হয়েছে, আর দাফার একটা দিয়েছে, দাফার তারপর আমার দাঁড়াইছে, আমার দাঁড়াইছে ওনাকে আহান আইছে বা আগে ধান দিছে, ওই ধান তোর আগে কইনি, কইনি মাছ কামা লাগবে না যাও।
তখন রাত্র কয়টা বাজে?
এসে আমার রাত প্রায় 11:30 12টা বাজে।
বাবা, অনেক রাত তো।
নামছি 9টা 10টা বাজে এরকম। এরপরে যাই হোক এদিনকার কিছু করতে পারলো না, ওই ওখান দিয়ে কোথায় আইয়ে পড়ছে স্কুলের ওখান দিয়া, পরে আর ই করতে পারে না, ঠিক আছে, না খাবো না করো না। পরে আমি একদিন কালবুটের ওখান দিয়ে আহি, সে সময় গাড়ি চালাই, মাছ টাছ করবে না, গাড়ি চালাই। আচ্ছা এমন রূপ ধরছে আর বলার মতো না, ওনার কল্লা নাই,
মানে ওর গায়ে কোনো কল্লা নাই, মানে গান নাই,
না। না গান নাই, গান না থাকলে ওই কালবটের উপরে বওয়া, ওই মাদ্রাসার ওখানে কালবটটা আছে না, কালবটটার উপরে বওয়া, রক্ত টক টক উতলি পড়তে আছে।
হ্যাঁ।
মানে এই দেখে আমি এমন ভয় পাইছি, ভয় পাওয়ার পরে গাড়ি নিয়ে আবার পিছনে ব্যাক করে গেছি। যাওয়ার পরে
মানে আপনি ওইখানে কেন গেছিলেন?
ওইখানে যে গাড়ি নিয়ে আসতে লেছি রাত বাজে 10:30 11টা বাজে।
কই গেছিলেন কোথাও অত রাতে?
অত রাতে গেছিলাম, ট্রিপ নিয়ে গেছিলাম বাটাজোর।
ও আচ্ছা, ট্রিপ নিয়ে গেছিলেন।
তার সাথে রাত এত বড় হয়েছে। আবার যে সময় আওয়াজ হচ্ছে ওই সময় দেখা হয়েছে। দেওয়ার পরে আমি ভয়তে আবার পিছনে ব্যাক করে গেছি। ব্যাক করে হুজুরকে বলান দিলাম, বলান দিলাম, হুজুর আইলো, কই কি? আমি কি হুজুর এই জায়গা ছিল বাবা, আর গান নাই, রক্ত টক টক হয়ে উতলে পরে। আর দেওয়ার পর আমি ভয়তে এদিকে আবার আই পড়ছি।
মানে ওইখানে মাদ্রাসার হুজুরদের ডাক দেওয়ার পরে তারা আপনার সাথে এইভাবে কথা বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এবার কয় যাই হোক, এরা হুজুর আবার বলছে যে আর আগইয়া একেবারে ওই ফইরে বাড়ি ছাড়াই দিয়ে দিবি। আর আমার আগায় ঠেকাই দিচ্ছে। দেওয়ার পরে এই আমার একটু সাহস হয়েছে, ঠিক আছে, এই আমি একা আইয়ে পড়ছি।
মানে তারা আসার পরে ও চলে গেছে নাকি? আর ক্ষতি টতি করতে পারে না।
হ্যাঁ, তারা আসার পর চলে গেছে, আর আমি আবার দেখিনি, এই পর্যন্ত কথা, ঠিক আছে। এই আমার ইতিহাস, এই ভয়ঙ্কর জিনিস সেটি।
তো আপনাদের কেমন লাগছে জানি না, আশা করি ভালো লাগছে। আসলে এই টাইপের জিনিসগুলো যখন সামনে পড়ে তখন আসলে যার সামনে পড়ে সেই বুঝতে পারে যে ঘটনাটা তখন কতটা ভয়ঙ্কর হয়। যে একটা জিনিস যে সামনে দাঁড়ানো যার মানে ঘাড় নাই সাথে, তো বিষয়টা অনেক আসলেই তো গুজবাম দেওয়ার মতো। তো আশা করি ঘটনাটা আপনাদের ভালো লাগছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।